আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। নকশি কাঁথা ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই ডাইসগুলো আমাদের ফরিদপুর থেকে এক বোন অর্ডার করেছে। তো ডাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনারও যদি আপনার পছন্দ মতো এরকম ভালো মানের সর্বোচ্চ ভালো কাঠ দিয়ে ডাইস তৈরি করা ডাইসগুলো নিতে চান, তো আমাদের পেজে মেসেজ করবেন অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে এই ডাইসগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে পাবেন নকশিকাঁথার ডাইস, নকশিকাঁথার রং, বিরাস, ব্লক, ব্লকের রেডি কালার রং, কম্বল, তুলি, এভরিথিং সকল কিছু আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কারণ আমাদের নকশিকাঁথা ডাইস বাড়িতে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়েছি, কিন্তু কিছু কিছু ফ্রড কাস্টমারের কারণে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি বন্ধ করে দিয়েছি। তো যারা আমাদের নকশিকাঁথা ডাইস বাড়িতে অর্ডার করতে চান, অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কারণ আমরা অনেক প্রতারিত হয়েছি আপনাদের থেকে। এই জন্য আমরা ইনশাল্লাহ কাউকে ঠগাইনি, ইনশাল্লাহ ঠগাবো না। এরকম ভাববেন না যে আপনার ডেলিভারি চার্জ নিয়ে আমরা খেয়ে ফেলবো, মাল দেবো না। এরকম আমাদের কোনো কমপ্লেন কেউ দেখাইতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে আমাদের ডাইসগুলো প্রতিনিয়ত যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে।